আসসালামু আলাইকুম, Geo Sheet House এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। Geo Sheet House এর পার্সেল রেডি করার কাজ শুরু হয়ে গেছে। সারাদিন যেগুলা অর্ডার আসে ওগুলা পার্সেল বিকাল থেকে শুরু করে রাত পর্যন্ত, রাত নটা পর্যন্ত রেডি করা হয়। তারপর এখান থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হয়। তো কুরিয়ার এই আমরা কিন্তু Geo Sheet House থেকে খুবই সীমিত লাভে এই উন্নত মানের জিও শিটগুলো বিক্রি করি। বিজে কোম্পানির জিও শিট বাংলাদেশের সব থেকে ভালো মানের জিও শিট হলো এই বিজে কোম্পানির জিও শিটগুলা। এটা চারশো জিএসএম। তো এক যে একটা পার্সেল রেডি করা হইতেছে, খুলতেছে, এটাও চারশো জিএসএম। কি হইছে, খুলতে কষ্ট হয়? এটাও চারশো জিএসএম। এটা একজন নাটোর থেকে অর্ডার করছে, রুজি আপা, রুজি নামে একজন আপা অর্ডার করছে নাটোর থেকে, সেটা এখন খুলে রেডি করা হইতেছে। চারশো জিএসএম। এটা কত কত ফুট কত ফুট নিব? একশো দশ ফিট নেবে, চারশো জিএসএম। আর এটা হচ্ছে তেরো ফুট প্রস্থ। আর বিজে কোম্পানির জিও শিটের মধ্যে সিল দেওয়া থাকে পনেরো বিশ ফিট পর পরে যেরকম সিল দেওয়া থাকে, হ্যাঁ, এই যেরকম সিলটা থাকবে। এই দেখি সিল বেরোলে দেখা তো, সিলটা সিলটা যখন বেরোবে তখন দেখা যায় নিচে নিচে পড়ছে। এই ও দেখি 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 কোনো সিল আছে কিনা, একটু একটু ওদিক সরা। হ্যাঁ, এই যে যেরকম সিল দেওয়া থাকবে, হ্যাঁ, বিজে কোম্পানিটার মধ্যে। আর কোনো কোম্পানির এরকম সিল থাকে না, বিজে কোম্পানিটার মধ্যে এরকম সিল থাকে, বিজে কোম্পানির সিল। তো এরকম যারা পোল্ট্রি ফার্ম করার জন্য, পোল্ট্রি ফার্মে চালিয়ে দেওয়ার জন্য উন্নত মানের জিও শিট খুঁজতেছেন, আমাদের কাছ থেকে নিতে পারেন। অথবা পোল্ট্রি ফার্মের ছাদ দিয়া পর্দা দেওয়ার জন্য যদি কেউ জিও শিট খুঁজেন, আমাদের কাছ থেকে নিতে পারেন। এছাড়া যদি কেউ আপনার ফিশারি বা পুকুরের পাড় সংরক্ষণ করতে চান এই জিও শিট দেওয়া, সেটা করতে পারেন। আমাদের কাছে এই কালার জিও শিটগুলো আছে। কালার জিও শিটগুলো আপনার মসজিদ মাদ্রাসার ফ্লোর বা বাসা বাড়ির ফ্লোরে ব্যবহার করা হয় কার্পেটের বিকল্প হিসাবে। আমাদের কাছে কিন্তু হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশনের কোনো অভাব নেই। শুধু এটুকুই না, হ্যাঁ, শুধু এটুকুই না, এই জায়গাতেই না, আর ওই ওই পাশে আরও আছে। আমি একটু যদি সম্পূর্ণ দেখাই, এই সবগুলো কিন্তু আমাদের কালেকশন। এই জায়গায় আরেকটা পার্সেল রেডি করা হয়েছে। এই পার্সেলগুলো এই এই একটা রেডি করা হয়ে গেছে অলরেডি। এটা তিনশো জিএসএম। তো এরকম যদি কেউ আপনারা চান আমাদের কাছ থেকে নিতে, তো খুব সীমিত লাভে আমরা এইগুলা Geo Sheet House থেকে বিক্রি করে থাকি এবং সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরবরাহ করে থাকি।
আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো এই দুইটা নম্বরে। এই দুইটা নম্বরে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর আরেকটা জিনিস বলি, আমরা কিন্তু এখানে যদি কেউ পোল্ট্রি ফার্মের জন্য নিতে চান তাহলে আমাদের এখান থেকে একবারে রেডি করে, হ্যাঁ একবারে সম্পূর্ণ রেডি করে তারপরে আমরা দিয়ে থাকি কাস্টমাইজ করে। আপনারা শুধু নিয়ে চালের মধ্যে বসাবেন, আর বাকিটুকু আমরা রেডি করে দিব, চালের মধ্যে বসালেই হবে। আর আমার মতে বাংলাদেশের সব থেকে ভালো মানের জিও শিট হলো বিজে কোম্পানির জিও শিট। এটা চারশো জিএসএম। দেখেন বিজে কোম্পানির জিও শিটটার দাম একটু বেশি, কিন্তু মানে অনেক ভালো অন্যান্য কোম্পানির জিও শিটের থেকে। তো মূল কথা হলো যার যার যদি কারো জিও শিট প্রয়োজন হয় যে কোনো কাজের জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটি এবং বিভিন্ন সাইজের জিও শিট আছে, এগুলো খুবই সীমিত লাভে আমরা বিক্রি করে থাকি। আর সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হয়। তো আজকের মতো পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।